জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH মা কামাখ্যা ধামে। এই চ্যানেল শুধুমাত্র একটি ভিডিও প্ল্যাটফর্ম নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রার সঙ্গী। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং গূঢ় আধ্যাত্মিক জগতের রহস্যময় ও দুর্লভ জ্ঞান সম্পর্কে বিশদে জানতে পারবেন। আমরা প্রতিদিন তুলে ধরছি সেই সব সাধনার পথ, যা যুগ যুগ ধরে গুরু পরম্পরায় প্রাপ্ত, বহুবার পরীক্ষিত এবং বাস্তব জীবনে ফলপ্রসূ প্রমাণিত। আমার উদ্দেশ্য শুধুমাত্র দর্শক আকৃষ্ট করা নয়, বরং আপনাদের সামনে এমন কিছু সাধনার পদ্ধতি তুলে ধরা, যা সত্যিকার অর্থে কার্যকর, শক্তিশালী এবং ফলদায়ক। এই সাধনাগুলি শুধু বইয়ে লেখা তত্ত্ব নয়, বরং আমার নিজস্ব অনুশীলন, গুরুদের আশীর্বাদ এবং দীর্ঘ তপস্যার ফলস্বরূপ অর্জিত জ্ঞান। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি ছোট শেয়ার হতে পারে কারো জীবনের বিশাল মোড় পরিবর্তনের কারণ। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি নিয়ম নয়, এটি এক অন্তর্জাগরণের পথ। প্রতিটি মন্ত্র, তন্ত্র ও উপাসনার পেছনে রয়েছে গভীর জ্ঞান, চিরন্তন শক্তির প্রবাহ এবং গুরুদের আশীর্বাদ। এই চ্যানেলে যা কিছু আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, তা আমার নিজের জীবনঘনিষ্ঠ অভিজ্ঞতা, বাস্তব সিদ্ধি এবং গুরুগৃহের নির্দেশনা দ্বারা অনুপ্রাণিত। আধ্যাত্মিক জগতে সাফল্যের জন্য প্রয়োজন হয় অগাধ বিশ্বাস, অটুট ধৈর্য এবং নিয়মিত সাধনা। সত্যিকারের সফলতা পেতে হলে আত্মবিশ্বাস রাখুন, নিরন্তর অনুশীলনে থাকুন এবং নিজের অন্তরে জাগিয়ে তুলুন এক অদম্য সাধকের তীব্র আকাঙ্ক্ষা। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং একটি নতুন আধ্যাত্মিক অভিযাত্রার সূচনা। আজকের আলোচ্য বিষয় হল দীপাবলি বিশেষ, একদিনের লক্ষ্মী কুবের সিদ্ধি সাধনা। দীপাবলি দুই হাজার পঁচিশ, অন্ধকারের উপর আলোর জয়। দীপাবলি আলোর উৎসব, মানব জীবনের অন্ধকারকে জ্ঞানের আলোয় আলোকিত করার প্রতীক। এটি কেবল এক ধর্মীয় উৎসব নয়, বরং অজ্ঞতার উপর জ্ঞানের, মন্দের উপর কল্যাণের এবং হতাশার উপর আশার চিরন্তন জয়ের প্রতিচ্ছবি। দুই হাজার পঁচিশ সালে দীপাবলির অমাবস্যা তিথি শুরু হবে বিশে অক্টোবর বিকেল তিনটা চুয়াল্লিশ মিনিটে এবং শেষ হবে একুশে অক্টোবর বিকেল পাঁচটা চুয়ান্ন মিনিটে। বিশেষজ্ঞদের মতে এই বছরে দীপাবলি পালনের সর্বাধিক শুভ ও পবিত্র সময় হল বিশে অক্টোবর, কারণ ওই দিনেই অমাবস্যা ও প্রভাতী লক্ষ্মী পূজার মিলন ঘটে। এই সময়ে মা মহালক্ষ্মী, দেবকুবের ও ভগবান বিষ্ণুর পূজা করলে গৃহে ঐশ্বর্য, শান্তি ও সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হয়। দীপাবলির আলো যেন প্রতিটি হৃদয় থেকে অন্ধকার, ভয় ও দারিদ্র্য দূর করে জীবনে এনে দেয় জ্ঞানের দীপ্তি ও কল্যাণের সুধা, এই কামনাই করি। দীপাবলি_বিশেষ একদিনের লক্ষ্মী কুবের সিদ্ধি সাধনা। মা মহালক্ষ্মী ও দেব কুবেরের সম্মিলিত উপাসনা মানবজাতির ক্লেশহরণ ও ঐশ্বর্যবর্ধনের এক সুপ্রাচীন প্রথা। মা লক্ষ্মী ধন, সৌভাগ্য ও ঐশ্বর্যের ধারক, অর্থাৎ প্রবাহের দেবী, কুবের ধনের রক্ষক ও সংগ্রাহক, অর্থাৎ সংরক্ষণের দেবতা। তাদের যুগল উপাসনায় প্রবাহ ও সংরক্ষণ দুইমাত্রিক অর্থশক্তি একসঙ্গে সক্রিয় হয়। একদিকে লক্ষ্মী সদিচ্ছায় ঐশ্বর্য গ্রাহ্য করে, অন্যদিকে কুবের তার সংরক্ষণ ও নিয়মতান্ত্রিক ব্যবস্থায় তা স্থায়ী করে দেন। এই গোপন তান্ত্রিক লক্ষ্মী কুবের সিদ্ধি মন্ত্র ওম হ্রিম শ্রীম ক্লীম নমো ভগবতী মহালক্ষ্মী কুবের প্রিয়া শ্রীম হ্রিম ক্লীম সাহা মূলত দীপাবলির প্রাঙ্গণে পূজিত হলে বিশেষভাবে অনুকূল ফল দেয়, কারণ দীপাবলি সময়ে লক্ষ্মীর অভিষেক ও কুবের আশীর্বাদ দুটোই প্রথাগত ভাবায় জোড়া খায়। তবে গোপন তান্ত্রিক পরম্পরায় মন্ত্র ও পদ্ধতিটি সাধারণত গুরুভক্ত দীক্ষা থাকা অবস্থায় দেওয়া হয়, কারণ শক্তিমান মন্ত্রের সঠিক উচ্চারণ, সাহচর্য ও রক্ষণাবেক্ষণ জরুরি। এই সাধনার উদ্দেশ্য শুধুমাত্র বাহ্যিক সম্পদ অর্জন নয়, বরং অভ্যন্তরীণ সদ্গুণ, ধৈর্য, দানশীলতা ও ন্যায়ের ওপর স্থিতিশীলতা গঠন, যার ফলে ভিতর ও বহির্মুখী কল্যাণ দুটি স্থির হয়। সুতরাং এই সাধনা আত্ম উন্নয়ন, নৈতিকতা ও পরোপকারের মনোভাবের সঙ্গে করা জরুরি। সাধনার মূল লক্ষ্য: এক, অর্থ ও ধন প্রবাহের শুভসূত্র সৃষ্টি করা। দুই, অর্জিত অর্থ সুশাসন ও পুণ্যক্রমে ব্যয় করার মানসিকতা গভীর করা। তিন, দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতি ও সুযোগ সৃষ্টি, ব্যবসা প্রমোশন, নতুন উপার্জন ব্যবস্থা তৈরি করা। প্রাথমিক নীতিমালা: এই মন্ত্র কখনোই অবৈধ, গোচরহীন বা ক্ষতিকর কাজে ব্যবহৃত হবে না। গোপন তান্ত্রিক পদ্ধতি হলে গুরুর নির্দেশ শ্রদ্ধাভরে গ্রহণ করুন। যদি গুরুভক্ত নির্দেশ না থাকে, তবে সতর্ক ও সরলভাবে সহজ উপযোগী সংস্করণে পালন করুন। আগুন, আহুতি, হোমের ক্ষেত্রে সর্বোচ্চ নিরাপত্তা বজায় রাখুন। মা মহালক্ষ্মী ধন, সৌভাগ্য ও ঐশ্বর্যের প্রতীক। দেবকুবের ধনের রক্ষক ও সংরক্ষক। এই যুগল উপাসনায় প্রবাহ, লক্ষ্মী ও সংরক্ষণ কুবের একসঙ্গে সক্রিয় হয়। উদ্দেশ্য: এক, অর্থ ও সম্পদের প্রবাহ বৃদ্ধি। দুই, আর্থিক স্থিতি ও নিরাপত্তা। তিন, পারিবারিক সুখ ও সৌভাগ্য। চার, ব্যবসা, চাকরি ও নতুন সুযোগের বিকাশ। সতর্ক, গোপন ও নিষ্ঠার সঙ্গে সাধনা করুন। কখনো মন্ত্র প্রকাশ্যে উচ্চারণ করবেন না। ঘি, আহুতি ব্যবহারে সর্বোচ্চ নিরাপত্তা বজায় রাখুন। দুই, সময় ও স্থান। তারিখ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, দীপাবলির অমাবস্যা রাত। সময় সন্ধ্যা সকাল সাড়ে ছটাটার পরে যে কোনো সময়।
দীপাবলির রাতে বা পরদিন সকালে সূর্যোদয়ের পরে। স্থান পরিষ্কার, শান্ত ঘর, উত্তর পূর্ব কোণ উত্তম। আসন লাল রেশম বা কম্বলের ওপর। তিন। উপকরণ। এক. মা লক্ষ্মীর প্রতিমা বা ছবি, ডান পাশে কুবেরের প্রতিমা। দুই. পদ্ম ফুল বা গোলাপ ফুল, শ্বেতচন্দন, কুমকুম, ধান, ফল, মিষ্টি, পুষ্পমালা। তিন. সংস্কারিত কমলগট্টা, স্ফটিক বা সোনালী চন্দনমালা। চার. হোমের জন্য ঘি, তিল, সামান্য চিনি, লবঙ্গ, কুশা। পাঁচ. ঘৃত দ্বীপ, মাটির প্রদীপ। চার. শুদ্ধিকরণ। এক. স্নান করে পরিশুদ্ধ বস্ত্র পরুন। দুই. আসনে বসে হাতে জল নিয়ে বলুন, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যঃ স্মরেত পুণ্ডরীকাক্ষং স বাহাভ্যন্তর সূচি। তিন. স্থান, আসন ও দেহে গঙ্গাজল ছিটিয়ে তিনবার বলুন ও শুদ্ধায় নমঃ। পাঁচ. সংক্ষিপ্ত পূজা ও সংক্রান্তি। এক. দেবীর মূর্তির দিকে মুখ রেখে বসুন। দুই. হাতে ফুল ও জল নিয়ে বলুন, ওম শ্রীং হ্রিং ক্লিং লক্ষ্মী কুবের প্রসন্ন মম বিত্ত সিদ্ধি দদাতু। তিন. প্রদীপ জ্বালান এবং ধূপের মাধ্যমে আহ্বান করুন। ও দীপদতি পরম রুক্ষ দীপদতি জনার্দন দীপ মে হরতু পাপম সন্ধ্যা দীপ নম স্তুতে। এরপরে গণেশাদি পঞ্চ দেবতাকে পঞ্চ উপচারে পুজো করুন। তারপরে মা লক্ষ্মী ও কুবের দেবতাকে পঞ্চ উপচারে সাধ্যমতো পুজো করুন। ছয়. মূল মন্ত্র জপ। মন্ত্র দীক্ষা গ্রহণ করে জপ করবেন। দীক্ষার জন্য ধামের মোবাইল নম্বরে যোগাযোগ করুন। মন্ত্র: ওম হ্রিং শ্রীং ক্লীং নমো ভগবতী মহালক্ষ্মী কুবের প্রিয়া শ্রীং হ্রিং ক্লীং সাহা। দুই. সহজ গৃহস্থ উপযোগী সংস্করণ, যারা নবীন সাধক, অর্থাৎ যারা দীক্ষা না নিয়ে জপ করতে চান, তারা নিচের মন্ত্রটি জপ করুন সাধ্যমতো। মন্ত্র: ওম শ্রীং হ্রিং শ্রীং ক্লীং মহালক্ষ্মী নমঃ। ওম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধানাধিপতয় নমঃ। মালা: সংস্কারিত কমলগট্টা, স্ফটিক বা সোনালী চন্দনমালা। জপ সংখ্যা তিন, পাঁচ বা এগারো মালা। নিয়ম: প্রতি মালার শেষে বলুন ওম মহালক্ষ্মী কুবেরায় নমঃ। দিক: জপের সময় মুখ দক্ষিণ দিকে রেখে করুন। এটি অর্থ সংরক্ষণকে নির্দেশ করে। সাত. হোম আহুতি। এক. হোমকুণ্ড বা ধূপদানি প্রস্তুত করুন। দুই. ঘি মিশিয়ে একান্ন বার আহুতি দিন। তিন. প্রতি আহুতিতে বলুন ওম হ্রিং শ্রীং ক্লিং মহালক্ষ্মী কুবেরায় সাহা। আট. পূজা সমাপন। এক. হাতে ফুল নিয়ে প্রণাম করুন। হে মহালক্ষ্মী কুবের, মম গৃহ ধন ধান্য সমৃদ্ধ করো, সকল বিঘ্ন নাশ করো, সকল সৌভাগ্য প্রদান করো। দুই. দেবতাদের নৈবেদ্য দিন, ফল, মিষ্টি, আতপ চাল। নয়. দান। পরদিন সকালে সামান্য অর্থ, মিষ্টি বা নুন দরিদ্র অসহায়দের মধ্যে বিতরণ করুন। এটি মন্ত্রশক্তিকে স্থায়ী রাখে এবং সিদ্ধি নিশ্চিত করে। দশ। ফল। জপের সময় হালকা সুগন্ধ বা কম্পন অনুভব করলে মন্ত্রগ্রহণ হয়েছে। তিন দিনের মধ্যে আর্থিক সুযোগ বা ব্যবসা, চাকরির বার্তা আসা শুরু করলে সিদ্ধির লক্ষণ। লক্ষ্মী স্বপ্নে দেখা দিলে সিদ্ধি পূর্ণ। এগারো। সতর্ক। মন্ত্র কখনো প্রকাশ্যে উচ্চারণ করবেন না। অর্জিত অর্থ সততার সঙ্গে ব্যয় করুন। মিথ্যা, প্রতারণা বা অবৈধ কাজে এই শক্তি ব্যবহার করবেন না। সাধনার পুরো বিধি বিধান মন্ত্র সহিত ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্স চেক করুন। সাধকবৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, তন্ত্র দোষ এবং গ্রহ দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।